Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
এ কি করেছিস খোকা, এ কি করেছিস? আমাদের না জানিয়ে একেবারে বিয়ে করে চলে এলি? ওগো শুনছো, আমাদের এই ঘটনা এই মুকুটমণিপুরে কেউ মেনে নেবে?
হ্যাঁ,
কেন এ কাজ করলি?
তোর জন্য আমরা মেয়ে দেখে রেখেছিলাম, আর তুই কিনা আরেকজনকে বিয়ে করে বাড়িতে নিয়ে তুলেছিস। তোর এই বিয়ে আমরা মানি না।
দেখো বাবা, তোমরা মানবে কি মানবে না, আশীর্বাদ করবে কি করবে না, আমি সেজন্য আসিনি। আমি এসেছি আমার প্রাপ্য ভাগ বুঝে নিতে।
ভাগ? কিসের ভাগ?
বাহ, এসব বাড়ি ঘর দোর জমি জায়গা সব তুমি একা ভোগ করবে নাকি? ছেলে হিসেবে এই সম্পত্তির অর্ধেক ভাগ আমার।
তোর?
হ্যাঁ।
আরে সম্পত্তি আকাশ থেকে পড়েনি, তোর ঠাকুরদাও রেখে যায়নি। মাথার ঘাম পায়ে ফেলে তিল তিল করে সম্পত্তি করেছে আমি আমি আমি। এরা কোনো তোকে আমি দেবো না।
এখন তো এসব বলবেই, ছেলেকে সম্পত্তির ভাগ দিতে পারো না, অথচ দুজনে মিলে ফুর্তি করে ছেলে জন্ম দিতে পারো।
জন্মদাতা মা বাবাকে যে অপমান করে সে কুলাঙ্গার। এবার লাথি খাবি না বিদায় হবি?
একটা নিষ্পাপ মেয়েকে ভুলিয়ে বিয়ে করে এখন বাপের সম্পত্তির ভাগ চাইছিস, তাই না? তোর নিজের যে কানাকড়ি মুরত পর্যন্ত নেই, এটা বিয়ের আগে মেয়েটাকে বলেছিলি? হ্যাঁ?
মন্দিরে গিয়ে তোরা বিয়ে করেছিস কি করিসনি তাতে মুকুটমণিপুরে কিছু যায় আসে না, কিন্তু বাবা মাকে অগ্রাহ্য করে যারা অপমান করে তাদের এই এলাকায় কোনো ঠাঁই নেই। এই এলাকার প্রত্যেকটা বাড়ি এক একটা বাড়ি এক একটা মন্দির, আর সেই মন্দিরের দুটি মাত্র ভগবান, বাবা ও মা। তাদের বিরুদ্ধে প্রেম করে যারা বিয়ে করে তাদেরকে আমি গুলি করে মারি।
না বাবু, ওকে মারবেন না, আমি কথা দিচ্ছি ও মেয়েটাকে নিয়ে এলাকা ছেড়ে চলে যাবে। ওকে মারবেন না, ওকে মারবেন না।
আমি এটাই চেয়েছিলাম, কুলাঙ্গারটাকে তোমরাই শাস্তি দাও। যা, এই এলাকা থেকে তোরা বেরিয়ে যা, আর কখনো কোনো দিন যেন তোদের মুখ না আমি দেখি। যা,
টিভি বন্ধ কর, টিভি বন্ধ কর।
আমি উপরে যাচ্ছি। রান্নাঘরে যাই, কপি না পেলে বাবু গুলি করে মারবে। বাবা রে।
ওই হুলোরের বহটা শুনলে? আমরা বাড়িতে না থাকলে একদম মোচ্ছব লেগে যায়। মোচ্ছব।
আচ্ছা আচ্ছা শোনো শোনো, আচ্ছা শশী, আমি বুঝতে পারছি না কিছুতে টিভিটা কি দোষ করলো
টিভি দোষ করবে কেন?
তাহলে?
টিভিতে ওই যে প্রেমের দৃশ্যটা হচ্ছিল না, দোষ করেছে ওটা। দাও।
হ্যাঁ তাই শুনে রাখো, শুধু এই বাড়িতে নয়, এই বাড়ির টিভিতেও প্রেম দেখা চলবে না।
হ্যাঁ হ্যাঁ বলা, আরে বলা কোথায় গেলি, কোথায় বলা?
নাচছেন করতে হাসতেছি। আইগা বলা তো কাল রাতে জরুরি কামে দেশে চলে গেছে কি? হ্যাঁ, আপনি ঘরে যান, আমি আইলেই খবর দিয়া দিব নে। ঘরে যান, আপনি ঘরে যান, আমি খবর দিয়া দিব।
তবে রে হারামজাদা, এই হট, লুকোবার আর জায়গা পাওনি তাই না? ভোলা শিগগির ভেতরে যা, তোর বড়বাবু একেবারে রেগে আগুন হয়ে আছে। যা বাবা, শিগগির গিয়ে বেশ একটা ভালো সুন্দর দেখে গান শোনা, যাতে সমস্ত রাগ একেবারে গলে জল হয়ে যায়।
যামু?
যা বাবা, যা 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 যা।
ওকে।
জানো অপর্ণা, মদন ঘোষের ছেলেকে তোমার দাদা আজ এলাকা ছাড়া করেছে।
কেন
হুম, কেন আবার? বাবা মাকে না জানিয়ে প্রেম করে বিয়ে করেছে তাই।
দাদা? দোষ ওর একার নয়, আমি ওকে ভালোবেসে বাড়ি ছেড়েছি, আমি তোমার স্নেহ ভালোবাসার অমর্যাদা করেছি, দোষ আমার। আমাকে তুমি শাস্তি দিতে চাও দাও, কিন্তু ওকে মেরো না দাদা, ওকে মেরো না দাদা।
এ কি করলে শশী? ওই ছেলেটা অপর্ণাকে ভালোবাসতো, ওকে বিয়ে করবে বলেছিল, আর তুমি ওকে।
হ্যাঁ মেরে ফেললাম, কারণ এও একদিন অপর্ণার সঙ্গে বেইমানি করতো, যেমন আমার বাবা আমার মায়ের সঙ্গে করেছিল।
শশী!
ইয়েস, ভালোবাসার ধামা ধরা সব এক একটা বেইমান। অনেকদিন আগেকার একটা পুরনো ঘা আজও এই বুকের মধ্যে ধক ধক করে জ্বলছে। অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি, তার আগুনটা নেভাতে পারিনি। আমার গর্ভধারিণী মা প্রেম করে বিয়ে করেছিল আমার বাবাকে, কিন্তু বাবা তার কোনো মর্যাদা দেয়নি। অপর্ণা তখন মায়ের পেটে, আর আমি নেহাতি শিশু। সেই অবস্থায় আমাদের ফেলে পালিয়ে গেল অন্য একটা মেয়ের সঙ্গে। জানো অজিত, আমার মা লজ্জায় কারো কাছে মুখ দেখাতে পারত না, আমার দাদুর কাছেও নয়, চোরের মতন লুকিয়ে থাকত। কারণ মা বাড়ি থেকে পালিয়ে বাবার সঙ্গে প্রেম করে বিয়ে করেছিল তো, তাই লোকের গঞ্জনা আর উপহাসের পাত্রী হয়ে মা সকলের চোখের আড়ালে নিজের চোখের জল ফেলত, আর সেইভাবে বাবার বেইমানির ঋণ শোধ করত। ছোটবেলার সেই ঘটনা আমাকে সারা জীবনের মতন শিক্ষা দিয়ে গেছে অজিত। বাবা মায়ের অমতে যারা প্রেম করে বিয়ে করে তাদের আমি কোনো দিন স্বীকৃতি দেব না, কোনো অবস্থাতেই ওদের আমার বাড়িতে ঢুকতে দেব না। আমার অভিধানে প্রেমের পরিণাম ভয়ঙ্কর। এই পাপের শাস্তি মৃত্যু।
অপর্ণা, ওকে এখন কে বিয়ে করবে?
কেন তুমি?
হ্যাঁ, আমি? কিন্তু আমি তো তোমার সামান্য একজন বন্ধু মাত্র।
না, তুমি আমার সুখ দুঃখের সঙ্গী। সেই ছোটবেলা থেকে তুমি নিজের আপনজনদেরকে ছেড়ে তুমি আমার সঙ্গে রয়েছো। আমি যখন ফৌজে গেলাম তখন তুমি তুমি আমার বাড়ি ঘর সব আগলেছ। এখন এখন তো আমি ফিরে এসেছি। এবার এবার আমরা একসঙ্গে থাকবো আত্মীয় হয়ে। কি পারবে না? পারবে না আমার বোনকে গ্রহণ করতে? কি বলো?
তুমি বলছো আর আমি পারবো না? তোমার মতো বন্ধুকে আত্মীয় করে পাবো। শশী, এ তোমার পরম সৌভাগ্য।
যাও গো রাধে আমারে ভাষায়।
ভোলা, হ্যাঁ ভোলা,
কি
তোর গান শুনে না আমার বুকের ভেতরটা কেমন আগুনের মতো জ্বলছে। দেখ।
তাই? ঠিক আছে, তাইলে ক, তোর এই আগুন নিবাইতে কত জল লাগবো, আমি আমার বকশিসে টাকা দিয়া কিনে আনুম।
দূর, আমি কি তাই বলেছি নাকি?
তাইলে কি কইতেছ একটু খুইলা ক না, তুই যা কইবি আমি এইটাই করুম।
ঠিক,
একদম ঠিক, শুধু কইয়াই একবার তুই দেখ না।
দেখ, তুই মালিকের জন্য গাস, মালকিনের জন্য গাস, এবারে সকলের জন্য গাস, এমনকি পাড়ার জন্যেও গাস।
কই
আমার জন্য একটা গান কর না রে।
তোর লাইকা একটা চাইরা 100টা করুম, শুধু সিচুয়েশনটা কি হইব একটু কইয়া দে।
সিচুয়েশন তুই ভাবতেই পারবি না, একদম অন্যরকম সিচুয়েশন, এইরকম।
এইরকম এইরকম সিচুয়েশন।
তো ফাটাফাটি হইয়া যাব, একদম ফাটাফাটি করে লইয়াছে আমি।
ঘন্ট করতে হবে। এই হারামজাদা, সর, সরে যা। দেখ ভোলা, তোদের এই ব্যাপারটা যদি ভেতর বাড়িতে সবাই জেনে যায় না, তাহলে কিন্তু আমার বোন ফাঁসবে না, ফাঁসবি তুই। বড় বউর হাতে গুলি খেয়ে মরবি, আর তখন ভূত হইয়ে প্রেম করে বেড়াবি।
দূর শালা।
কি তুই আমারে শালা বললি?
হ্যাঁ কইলাম। কেন, তুমি পুষ্পর দাদা না?
হ্যাঁ দাদা তো।
হ্যাঁ, আর একদিন না একদিন আমি পুষ্পরে বিয়া তো করুমি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সম্বন্ধে তুমি আমার কি হইলে?
কি
শালা না? তো সেইটাই তো কইলাম, ভুল কি কইলাম? ঠিকই তো কইলাম।
হ্যাঁ সম্বন্ধ? দাঁড়া দেখাচ্ছি তোর মজা। বড়বাবুরে বললে তোরে আমি গুলির মালা পরাবো। হ্যাঁ
অজিত,
হুম,
আমাদের সবকটা অ্যাকাউন্ট রেডি হয়ে গেছে তো? অডিটর কিন্তু পরশু আসছে,
না একটু বাকি আছে এখনো।
আজ বিকেলের মধ্যে রেডি হয়ে যাবে তো?
খেয়ে পেয়েছো তুমি? হ্যাঁ, আরে বাবা এখনো 3 দিন লাগবে বলে মনে হচ্ছে। এক সেকেন্ড, হ্যাঁ বলছি। কে? ও হ্যাঁ বলো। সে কি হঠাৎ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি রাখছি।
কি ব্যাপার, কার ফোন?
হুম, উদয়নারায়ণপুর থেকে তোমার মেয়ে নিশার আয়া ফোন করেছিল।
ছায়া।
হুম,
নিশার কথা কিছু বললো?
হ্যাঁ বললো, মানে নিশা ওখানকার লেখাপড়া গান বাজনা সব বন্ধ করে হঠাৎ এখানে চলে আসছে।
সে কি, কেন?
সেসব কিছু বললো না, তুমি বরঞ্চ নিশা এলে ওকেই জিজ্ঞেস করো।
নিশা কবে আসছে?
কাল।
ওই তো নিশা দিদিমণি এসে বলেছে।
উমা, ওই তো এসে গেছে। হঠাৎ কি যে হলো মেয়েটার।
শিবু যা, সুটকেসগুলো নামা। ভোলা হাঁ করে কি দেখছিস, যা।
কি ব্যাপার নিশা, মিউজিক কলেজ থেকে বড় গাইয়ে হয়ে ফিরবে ভেবেছিলাম, তা হঠাৎ সব ছেড়ে ছুটে চলে এলে যে?
এত আশা করে পাঠিয়েছিলাম, হঠাৎ না বলে কয়ে পালিয়ে এলি কেন?
হ্যাঁ
হ্যাঁ, কি ব্যাপার?
ভালো লাগলো না বাবা।
উমা, সে কি ভালো লাগলো না কেন?
কেন রে?
আচ্ছা তোমরা কি আরম্ভ করলে বলো তো? মেয়েটা বাড়িতে পা দিতে না দিতে একবার জেরে শুরু করে দিলে। আরে ও তো পালাচ্ছে না এখানে। চলো এসো,
আয়
হ্যাঁ
ভেতরে এসো, চল।
আয়
আরে এই তা হাঁ করে দাঁড়িয়ে মালকে ভেতরে নিয়ে আয়, আয় চল।
হ্যাঁ, এসো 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 এসো।
বেশি বেশি।
ওখানে পড়তে তোর কেন ভালো লাগে না আমি জানি দিদি।
কি জানিস?
নিশ্চয়ই তোকে কেউ লাভ লেটার দিয়েছে।
তাই নাকি? তা লাভ লেটার দিলেই লেখাপড়া ছেড়ে দিতে হবে?
না না তা নয়, আসলে তোর মনের মধ্যে একটা ভয় ঢুকেছে। লাভ লেটার দিলেই তার উত্তর দিতে হবে, আর উত্তর দিলেই প্রেম হয়ে যাবে, তারপর সেই প্রেম চক্করে পড়ে বাবার হাতে সেই প্রেমিক বলি আর কি, সেই ভয়।
চুপ কর তো।
জানিস দিদি, আমিও বাবাকে বলেছিলাম কলেজে পড়বো, কিন্তু বাবাকে বললো জানিস তোকে আর কলেজে যেতে হবে না, তোর জন্য ছেলে দেখেছি, ব্যাস হয়ে গেল।
আমি যদি কলেজ যেতাম না, তাহলে দেখতিস মনের মতো একটা ছেলেকে প্রেম করে তাকে বিয়ে করে সোজা বাবার সামনে এনে বলতাম, বাবা এই আমার বর। আমাদের এই মুকুটমণিপুরে বাবার তৈরি প্রেম বিরোধী প্রথাটা ভেঙে চুরমার করে দিতাম।
অসম্ভব, এ বাড়িতে সেটা কোনোদিনই সম্ভব নয়। এ বাড়িতে প্রেমের পরিণাম ভয়ঙ্কর। তোমাদের মনে যদি সেরকম কোনো ভাবনা থেকে থাকে তাহলে এখনই সেটা ভুলে যাও।
আসেন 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 আসেন, সবাই আসেন।
কি ব্যাপার
বাবু, এবছর তো এখনো বৃষ্টি হলো না, তাই ওই ক্ষেত খামার জমি জিরে সব তো জ্বলে পুড়ে একবারে খাক হয়ে যাচ্ছে। তাই এই এলাকার সবাই ঠিক করেছে বৃষ্টি দেবতার পুজো করিয়ে তবে বৃষ্টি আনতে হবে।
বেশ তো, আমাদের কি করতে হবে বলো?
আপনাদের এই পুজোয় আসতে হবে বাবু।
আসবেন কিন্তু বাবু।
আপনাদের সবাইকে আসতে হবে বাবু।
বেশ, তোমরা যখন তাই চাও তখন আসবো, নিশ্চয়ই আসবো, সবাই আসবো।
বুঝলেন গিন্নিমা, হক গলে কইতাছে এই পোলাটা নাই মিয়া তানসান, গুলবাজি আর ফক্কাবাজির জায়গা পায় না।
এই চুপ কর।
চুপ কর বাবু, এখন কইতাছেন চুপ কর, কিছুক্ষণ পরে কইবেন চুপ কইরা আসস কেন, গান কর।
আর বলবো না।
কইবেন না?
না।
হ বাবু, আপনি আর গান শুনবেন না?
শুনবো, তবে তোর গান নয়, শুনবো ওর গান।
কি বলছো শশী? ওর গান? ওর গান মানে?
কাল যে গাইলো ওর গান। আচ্ছা, ও কে বলো তো অজিত?
কি আবার, একজন ভবঘুরে এলো, গাইলো, তারপর চলে গেল।
শোনো অজিত, ওর গান গাওয়াতে বৃষ্টি হলো না বৃষ্টির সময়ও গান গাইলো তা আমি জানি না, কিন্তু এটা তো সত্যি যে ওর আসার পর মুকুটমণিপুরে ভালো হলো। আর ওর গলা শুধু আমার কানে নয় অজিত, আমার বুকে গেঁথে গেছে, সত্যি বলছি। সেই গলা, সেই গলা। ওকে ডাকো অজিত, ডাকো।
ডাকছি। শিব, এই শিব।
হ্যাঁ বাবু।
এই ও যে গাইছে ওকে ডেকে আন, যা।
কি ব্যাপার, ভোলারামের চোখে জল?
চর্দিমণি গো, হ্যাঁ শুধু গান গাইয়াই বৃষ্টি লয়ে আসে নাই, আমার চোখেও জল আইনা দিছে।
গলা তো বিষ ডাইলা দিছে। এতদিন গান গায়া গায়া বাবুর কাছ থেকে 10-20 টাকা বকশিস পাইতাম, এখন তো বাবু আমার গানও শুনবো না, আমার ফুটা করিও শুনবো না।
তা যে ভালো গাইবে তার তো কদর হবেই।
ভালো বলি, রোজ রোজ ঘরের খাবার ভাল লাগে?
হুম
হঠাৎ যদি পাশের বাড়ির টিকা শেষ কিটা পাতে পড়ে তাহলে কি কেমন লাগে?
হুম
অমৃত লাগে না? এইটা হইতেছে গিয়া তাই। কিন্তু যতই কো পাশের বাড়ি হইতেছে গিয়া পাশের বাড়ি, কিন্তু আমি আমি আমার হইতেছে গিয়া মেটাল ভয়েস, বুঝছা?
হুম হুম।
বাবু, এনেছি বাবু, এই তো এসে গেছে।
পায়া পড়ছে আমার গোষ্ঠীর পিন্ডি সটকাই পড়ছে।
আস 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 আস।
নমস্কার। নমস্কার বাবু।
তোমার নাম কি?
রাঘব, সবাই রঘু বলে ডাকে।
থাকো কোথায়?
কোনো ঠিক নেই বাবু, আজ এখানে তো কাল সেখানে। এখানে আসার আগে মল্লিকপুরে ছিলাম, এখান থেকে কোথায় যাব জানি না।
তার মানে
আমি অনাথ বাবু, সামনে পেছনে কেউ নেই, যেখানে খুশি ঢুকে পড়ি, ভালো না লাগলে চলে যাই।
তা আগে কোথায় কাজ করতে?
মন্দিরে বাবু।
মন্দিরে? ও, তাহলে ওখানেই গান শেখা হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই শিখেছি। 5 বছর মন্দিরে কাজ করেছি তো, ওখানে সবাই মিলে গান করতো, ওদের দেখে দেখে আমিও শিখে গেছি। হঠাৎ কাজ থেকে বার করে দিলে। এখান দিয়ে যাচ্ছিলাম, সবাই মিলে গান করছিল, ওদের দেখে আমিও গান গাইতে লাগলাম।
তোমার গান আমার খুব ভালো লেগেছে। তুমি এখানে থাকবে, কাজ করবে?
এ তো আমার ভাগ্য বাবু, আমি তো কাজই খুঁজছি। আপনি যে কাজ বলবেন আমি সেই কাজ করব।
কাজ বলতে ঠিক আছে, তুমি ঠাকুর ঘর পরিষ্কার করবে, ফুল তুলবে, আর ফুলের মালা তুমি ঠাকুরের গলায় পরিয়ে দেবে। এরপর আর একটা কাজ করতে হবে।
আর একটা কাজ?
আমি যখন বলবো তখন গান গাইতে হবে। ধরো, আপাতত এই 1000 টাকা রাখো।
থাক না বাবু, টাকা দিয়ে কি হবে বাবু? আপনার বাড়িতে জায়গা পেয়েছি, এটাই অনেক। যদি কোনোদিন আপনি আপনার মনে জায়গা দেন, জানবো সেই আমার পুণ্য।
হাজার টাকা? হায় রে, এতদিন হাজার হাজার গান গাইয়া আমি 100 টাকার পাত্তি পাই নাই, আরে হালা একখান গান গাইয়া হাজার পাত্তে খিসা লইল।
শোনো, কি নাম যেন বললে তোমার?
রঘু।
হ্যাঁ, রঘু। দেখো বাবা, শুধু ঠাকুর ঘরে কাজ করলে কিন্তু চলবে না, ঘর ধরে সমস্ত কাজ কিন্তু তোমায় করতে হবে, মানে ওই চাকর বাকররা যেরকম করে আর কি। আরেকটা কথা, আমি আর উনি যখন ঘরের ভেতরে থাকবো তখন ওই দরজায় কড়া নেড়ে ভেতরে ঢুকবে, কিন্তু হুট করে যেন ঢুকে পড়ো না। উনি কিন্তু ভীষণ রাগী, দাম করে গুলি করে দেবে।